আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একটি গরুর ফার্ম। দিনাজপুর পরগনা তথা নবীগঞ্জ বাহুবলের মধ্যে সব সম্ভবত সবচেয়ে বড় যে গরুর খামারটি রয়েছে সেটি হচ্ছে এই এমবি এগ্রো ফার্ম। এদিকটায় যদি আপনারা দেখেন উন্নত জাতের নেপিয়ার ঘাস এবং ঘাস কাটার মেশিন। বা দিকটায় যদি দেখেন এদিকে বায়োগ্যাস প্লান্ট রয়েছে ওনাদের। এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম ফার্মের। এদিকটায় যদি দেখেন সম্ভবত এদিকটায় দেশি গরুর সংখ্যাটা বেশি। সকল ধরনের ক্রেতার কথা চিন্তা করে ওনারা ছোটো, মাঝারি, বড় সব ধরনের গরু সংগ্রহ করে রেখেছেন। সামনে কুরবানির ঈদ, যারা কুরবানি দিবেন আশা করি এমবি এগ্রো ফার্মে আপনার পছন্দের গরুটি পেয়ে যাবেন। ফার্মের সবচেয়ে বড় গরুটি আপনাদের দেখানোর চেষ্টা করব এখন।
এই এই গরুটা হচ্ছে খামারের সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি ওজন।
আমাদের খামার সবচেয়ে বড় গরু,
তো এই গরুটা সম্পর্কে কিছু বলেন যে কতদিন আগে এটা ক্রয় করছিলেন?
বেশি দুই হাজার বাইশের গরু,
দুই হাজার বাইশের, তো প্রায় দুই বছর হয়ে গেছে।
দুই বছরের আঠারো মাস এরকম।
তো শুরুর ওজনটা কত ছিল?
শুরুতে ওজন ছিল পাঁচশো প্লাস, কুরবানিতে এক হাজার প্লাস।
পাঁচশো প্লাস, এক হাজার প্লাস, মাশাআল্লাহ।
এদিকটায় যদি আপনারা দেখেন এদিকে সব বড় গরু, যারা বড় বাজেটে কুরবানি দিবেন ওনাদের জন্য এদিকটায় বড় বড় গরু রাখা আছে।
অনেকে ইউটিউবে দেখে উদ্বুদ্ধ হয়ে অনেক খামারি বা এরা খামার করে, কিন্তু দেখা যায় অনেক লসের সম্মুখীন হয়। ওনাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যে আসলে কিভাবে সফলতা অর্জন করা যায়। আমি তো মনে করি যে আপনি একজন সফল খামারি।
গরু গরু খামারটা একটু গরু খামারটা একটু ব্যয়বহুল। গরু খামারে বর্তমান বাজারে যে এই দানাদার খাবারগুলো আছে মানে বেশি দাম, এই দামে কিনে না কোন খামারি গরু পালন করলে মানে গরু মার্কেটে যে পরিমাণ দাম হচ্ছে সে আশানুরূপ দামটা পায় না, বিধায় খামারিগুলো আস্তে আস্তে খামার বন্ধ করে দেয়। আমাদের এখানে আমরা প্রাকৃতিক ঘাস আছে, ঘাস প্লাস আরো কিছু আমরা আমরা ধানের কুড়া, চিটা, লবণ, আমরা প্রাকৃতিক ভাবে গরু কেন পালন করি।
যে ধানের গুঁড়া গুঁড়া।
আমাদের যেটা ফিড আছে আমরা ফিড খাওয়াই না।
ফিডের দাম বেশি থাকায় প্রাকৃতিক খাদ্যের উপরেই অনেকটা নির্ভরশীল ওনার খামারটি। তো এটি খুব ভালো একটি সিদ্ধান্ত, তাতে উৎপাদন খরচ অনেকটাই কমে যায়।